শীতকাল মানে হচ্ছে সবজির বাহার। সবজি দিয়ে যে এত তৃপ্তি করে খাওয়া যায়, আপনি যেটাই রান্না করেন খুব ভালোভাবে রান্না করলে যেটাই হোক খেতে অমৃত লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। নর্মালি আমি ছেলেকে স্কুলে দিয়ে আমি হেঁটেই চলে যাই, আজকে একটু রিক্সা করে আসলাম। আসার সময় নাস্তা কিনে নিয়ে আসি। আজকে নিয়ে আসলাম হচ্ছে নান রুটি। বাসার মধ্যে হচ্ছে ছোলা ভাজি ছিল, তো ওইটা খেয়ে নিয়েছে আমার হাজব্যান্ড, আর চা দিয়ে খেয়েছি নান রুটি। খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে চলে আসলাম রান্নায়। এদের আসলে এখানে রান্নাঘরটাতে সময় বেশি কাটে। সকালে নাস্তা বানানো, দুপুরের রান্না, বিকালের নাস্তা, রাতের রান্না বান্না, সব কিছু মিলে রান্নাঘরটাতে সবার সব সময় বেশিই কাটে। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর ভাত বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি, তারপরে লাউ শাক ভাজি করব, বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি রান্না করব, বাঁধাকপি ভাজি করব। প্রথমে বসিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন দিয়ে আলু যে ভাজা, সেটা কালো হয়ে যাবে। এমনিতে বাঁধাকপিগুলো কালো হয়ে গেছে, কারণ খুব সকাল সকাল কেটে নিয়েছিলাম। সব কিছু এভাবে রেডি করা থাকলে হচ্ছে কি আর লাগে। একটা সময় হেল্পিং হ্যান্ডের কোনো অভাব ছিল না। আমরা যখন ছোট ছিলাম দেখতাম কি মানে ছোট ছোট যে মেয়েগুলো মানুষের বাসায় কাজ করতো তখন খুব ভালো পাওয়া যেত। এখন কেন জানি পাওয়াই যায় না। আস্তে আস্তে মনে হয় আমরা যে ছোটা বুয়া দিয়ে কাজ করি তাদেরকেও পাবো না। এই জন্য সবসময় নিজে কাজ নিজে করাটাই ভালো, একটা অভ্যাস থাকে। একটা সময় ছিল কোনো কাজই করতাম না। আত্মীয় স্বজন যখন বাসায় আসতো চিন্তা করতে এই মেয়ে দিয়ে কি হবে বলেন, কোনো কাজই তো করে না। আমার মা বলতো কি কোনো সমস্যা নেই, একটা সময় গিয়ে হয়ে যাবে, যখন যার যার উপর দায়িত্ব পড়ে কাজ হয়ে যায়। আসলে সত্যি কথা, কাজ যখন ঘাড়ের উপর পড়ে এমনিতেই চলে আসে। আমার বেগুন ভাজাটা হয়ে গেল। বেগুন দিয়ে আলু আপনারা অবশ্যই ভাজি করে দেখবেন, এতটা মজা। আলু ভাজির মতো কেটে কেটে ছোট ছোট তারপরে ভাজা করবেন। আগে প্রথমে আলুটাকে ভাজা করবেন, তারপরে বেগুনটা দিবেন, তাহলে হয়ে যাবে কি ঝরঝরা থাকবে, গলে যাবে না বেশি। আমার লাউ শাক ভাজিটাও হয়ে গেল। রসুন দিয়ে দাগ ধরে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে একদম ভালো করে ভেজে নিলাম। লাউ ভাজার মধ্যে একটু তেলের পরিমাণ একটু বেশিই লাগে। এবার আসি কিছু কমেন্টের কথা বলি। অনেকে বলেন আপনার গলার আওয়াজটা কেমন জানি। আমার পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার সৃষ্টি। আমার জিহবা, কণ্ঠস্বর সব কিছু আমার কাছে মনে হয় আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর। আপনি এত সুন্দর করে যদি মানুষ সৃষ্টি করতে পারতেন আর তো কোনো কথা ছিল না। আমার মানুষের যদি তৌফিক থাকতো সে তো আগে নিজেকে ঠিক করতো। আমিও তো আমার তৌফিক থাকলে নিশ্চয়ই আমার কণ্ঠস্বর থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করে ফেলতাম। এটা আমার আল্লাহ প্রদত্ত দেওয়া। যাই হোক, কি আর বলবো, মানুষের আর খায় দায় কাজ নাই। এগুলো কিন্তু ছোট ছোট শিরক। মানুষের নাক কেমন, হাঁটা কেমন, গলা কেমন, এগুলো অনেকে তো খুব সুন্দর বলে, খালি নামাজ পড়লে হবে না, আর অনেক কিছু জানতে হবে। এই যে আমি বেগুন দিয়ে শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করছি, এটা আমাদের চিটাগংয়ের একদম ট্রেডিশনাল খাবার। এটাও হয়ে গেছে, একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আমি বাঁধাকপি ভাজিও করেছি। আজকে হচ্ছে সবজির বাহার। শীতকালীন মানে সবজির বাহার, ভালো লাগে সবজি খেতে। লাউ শাকটা এত মজা হয়েছে, ভিডিওতে আগে করেছি, তো রেকর্ডটা পরে দিচ্ছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে আর ভীষণ ভালো হয়েছে। এবং সেই সাথে এই বেগুন ভাজাটা আমার এত পছন্দ, এটাকে বেগুন ভাজা না বেগুন ভাজি বলে, আলু দিয়ে বেগুন ভাজি, অবশ্যই করে দেখবেন। সেই সাথে একটা ডিম ভাজি নিয়েছি, ডিম ভর্তাও করে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।